আমরা আপনাদেরকে আহ্বান করেছি এখানে একটা অত্যন্ত মর্মান্তিক, তার সাথে একটা জঘন্য অমানবিক ঘটনা। সেখানে আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন, অবশ্যই এখানে এই গোমতী জেলার পুলিশ প্রশাসন, তাদের ভূমিকা সব মিলিয়ে আমরা যা প্রত্যক্ষ করেছি, এ সমস্ত বিষয়ে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আপনারা জানেন, গত 8ই অগস্ট এই রাজর্ষি যে প্রেক্ষাগৃহ অডিটোরিয়াম, তার পাশে একজন খুবই নিষ্ঠাবান, সৎ এবং উদয়পুর মহকুমার অত্যন্ত সুনামের সাথে যিনি দীর্ঘদিন শিক্ষকতা করে এসেছেন, এরকম একজন গুণী শিক্ষক অভিজিৎ দে, অভিজিৎ দে তো না? অভিজিৎ দে, তিনি একজন সমাজ বিরোধী এই উদয়পুরের। তার চক্রান্তের নৃশংস শিকার হয়েছে। আমরা আজকে সকালবেলা 10:15টা নাগাদ সেখানে গিয়েছিলাম। এই মৃতের স্ত্রী, তার বড় ভাই, মা, ছেলে, যারা ছোটবেলা থেকেই অভিজিৎ দেকে চেনেন, এই ঘটনার সম্পর্কে এই তারা সবটাই প্রায় চোখের সামনে দেখেছেন এবং যাদের হাতে এই চক্রান্তের শিকার হয়েছে তাদেরকেও চেনেন। আমরা তাদের মুখ থেকে এই ঘটনার বর্ণনা আমরা শুনেছি। সন্ধ্যা 7টায় অভিজিৎ দেকে বাজার থেকে এই ধরে নেওয়া হয় এই শঙ্কর কর্মকারের বাড়িতে, এবং সেখানে আগে থেকে অনেক লোক মোতায়েন ছিল। তাকে নৃশংসভাবে পেটানো হয়। তারপর কিছুক্ষণ বাদে এই অভিজিৎ দের স্ত্রীকে খবর দিয়ে নেওয়া হয় এবং আবারও সেখানে এই তার স্ত্রীর সামনে আবার পেটানো হয়। এবং তারপর পুলিশ বিনা চিকিৎসায় অভিজিৎ দেকে 3 ঘন্টা এই থানায় বসিয়ে রেখে তারপরে উদয়পুর মহকুমা হসপিটালে পাঠায়। সেখানে এক রাত ছিল, কিন্তু দুর্ভাগ্যের এত মারাত্মকভাবে এই তিনি আক্রমণের শিকার, প্রায় মুমূর্ষু। এই অবস্থায়ও উদয়পুর মহকুমা হসপিটালের ডাক্তার তাকে আরও ভালো চিকিৎসার জন্য পাঠান। পরদিন আবার থানাতে নিয়ে আসা হয়। থানা আবার বেশ কয়েক ঘন্টা বসিয়ে রেখে কোর্টে চালান দেয়। এই কোর্টেই রক্তবমি করতে শুরু করে। সেখান থেকে জিবি হসপিটালে পাঠানো হয়। ইয়েস, উদয়পুর, উদয়পুর থেকে জিবি হসপিটাল এবং জিবি হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো আমরা জানতে চেষ্টা করেছিলাম এই অভিজিৎ দের স্ত্রীর কাছ থেকে যে অভিজিৎ দের বিরুদ্ধে শঙ্কর কর্মকারের পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ ছিল কিনা আগে থেকে। শঙ্কর কর্মকারের একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে, 5-6 দিন আগে আরও 10টা ছেলে মেয়ের সাথে তারা সেখানে পড়তে এসছে। তো মাস্টারমশাই অন্য ছাত্রছাত্রীদের সাথে যেরকমভাবে পড়ান, আদর করেন, স্নেহ করেন, খোঁজখবর নেন, তাই করেছে। কিন্তু সে মেয়ে গিয়ে তার বাবার কাছে, বা বাবাই হয়তো বা মেয়েকে এই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, সে ঘটনায় একটা মিথ্যা অপবাদ দিয়ে অভিজিৎ দেকে খুন করার চক্রান্ত, অর্থাৎ অর্থ, এবং সেখানে নাকি বলছিল এই কত লক্ষ টাকা চাইছে? 30 লাখ টাকা চাইছে। তো 30 লাখ টাকা দাও, ছাড়াই নিয়ে যাও। উদ্দেশ্য হলো টাকা, আর এই অল্প বয়সী মেয়েটাকে একটা প্রেরণক হিসাবে, টুলস হিসাবে, যন্ত্র হিসেবে ব্যবহার করেছে টাকা আদায়। এবং এটা অভিজিৎদের পরিবারের বক্তব্য না, তারা তো এত সব জানেন না, তারা তো ছাত্রী হিসাবেই জানেন সব। কিন্তু প্রতিবেশী যে আমাদের বললেন যে শঙ্কর কর্মকারের সেই মেয়েটিকে দিয়ে এই সাম্প্রতিককালেও আরও একজন শিক্ষকের কাছ থেকে এইভাবে ট্র্যাপে ফেলে 1 লক্ষ টাকা আদায় করে নিয়েছে। এবং এটা শুধু ওই ঘটনাই শেষ না, আরও পাঁচ ছয়জন এরকম শিক্ষক এই শঙ্কর রায়ের হাতে এইভাবে তাদের মানে সালামি দিতে হয়েছে। অর্থাৎ এই চক্রান্তের ফাঁদে ফেলে মেয়েটাকে টুলস ব্যবহার করে শঙ্কর কর্মকার এইভাবে অর্থ আদায় করেছে। অর্থাৎ তার পেশাই হলো ব্ল্যাকমেলিং করা এবং নানা অপরাধের সাথে যুক্ত। যেহেতু উদয়পুর শহরের এটা কত বড় শহর, সবাই সবাইকে চেনে। অপরাধী যারা সেদিন সেখানে ছিল, তারাও ধরা পড়বে, কারণ কান টান দিলে পরে মাথা আসবে, মাথা তো গেছে, কিন্তু মাথার সাথে হাত পা যেগুলো ছিল এরা সব ধরা পড়বে আশা করি। আমরা এসপি সাহেবকে বলেছি, এই আস্থা অন্তত নাগরিক হিসাবে পুলিশের হাতে আমরা রাখতে চাই, আরও হবে। এসপি সাহেব বলেছেন, "স্যার, আপনি নিশ্চিত থাকুন, সুষ্ঠু তদন্ত হবে এবং সমস্ত অপরাধী ধরা পড়বে, শাস্তি পাবে।" আমি তখন বললাম, "হ্যাঁ, ঠিক আছে।" এটা একটা, এই টোটাল ঘটনার, অভিজিৎ দের এই মর্মান্তিক হত্যাকাণ্ডের এটা একটা টোটাল এপিসোডের একটা অঙ্গ। শঙ্কর কর্মকার এবং তার সাথে যারা যুক্ত অন্যান্য সমাজবিরোধী, এটা একটা। কিন্তু এর সাথে আরও একটা অপরাধ, আরও জঘন্য। আরকেপুর থানার যে পুলিশ অফিসার, কোন পুলিশ অফিসার গেছে অন্তত আমি জানি না, আমি কারো নামও বলতে চেষ্টা করিনি, ওনাদেরকে জিজ্ঞাসা আমি করিনি। X, Y, Z, যে কেউ হতে পারে। ব্যক্তিগতভাবে কারোর প্রতি আমাদের কোনো গ্রাজ নাই, কোনো অভিযোগ নাই। বাট যে অফিসারটা এই মুমূর্ষু, তাদের সংঘবদ্ধ আক্রমণে প্রায় মর্মন্তুদ, মৃতপ্রায়, তাকে উঠিয়ে নিয়ে আসলো। নিশ্চয়ই তাকে তো এ থেকে তার মানে আলাদা করে তার নাম বলার স্কোপ নাই। তার সাথে শুরু থেকে যে অফিসার শঙ্কর কর্মকারের এই ষড়যন্ত্রমূলক তাদের যে অভিযোগ, এই অভিযোগের ভিত্তিতে অভিজিৎ দেকে ধরে এনেছে। যেগুলো একটা অফিসার তো ছিল এক্স বা ওয়াই, এবং যিনি কেস হ্যান্ডেল করে এই কোর্টে পাঠিয়েছেন, 3টি ঘন্টা বিনা চিকিৎসায় বসিয়ে রাখলো, লকআপে ঢুকিয়ে রাখলো। জল দিয়েছে নাকি জলও খেতে পারেনি, কিছু খাওয়া দিয়েছে, খাওয়া ধরতে পারেনি। তার ভেতরে একটু মনুষ্যত্বের মানে অবশেষ দেখা গেল না। যে হসপিটাল, সেখানকার মেডিকেল অফিসার, আমি এখানেও আমি জানি না কোন অফিসার, এটা কি কোন এক্স, কোন ওয়াই, কোন জেড, যেই হোক, কিন্তু এটা এক ধরনের কালপাবেল ক্রাইম, অর্থাৎ এটা সচেতনভাবে একজন জলজ্যান্ত মানুষকে খুন করার অপরাধের সামিল।
সেই ডাক্তার পুলিশকে বলা উচিত ছিল যে, না, এই রুগী তো আপনারা এক্ষুনি আবার লকআপে নিয়ে যাবেন, কোর্টে পাঠাবেন, তার শরীর তো অ্যালাউ করছে না। সে ডাক্তারের উচিত ছিল sub divisional hospital থেকে অ্যাটলিস্ট সে যদি জিবিতে না পাঠাতে পারে সুপার স্পেশালিটি হসপিটালে, অ্যাটলিস্ট জেলা হসপিটালে পাঠানো। এবং সেই কোর্টে, এবং এখানেও এটা বলতে চাই, আমি আইনজ্ঞ নই, কিন্তু পত্র পত্রিকা বিভিন্নভাবে কিছু কিছু জিনিস তো আইন সম্পর্কে একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। পক্সো আইন, পক্সো আইনে যদি কারো বিরুদ্ধে কোনো কেস নেওয়া হয়, তো চট করে একদিনে জামিন পাওয়া যায়। অভিজিৎ দে জামিনও পেয়ে গেল। এটা আমার সন্দেহ, এটা নাও হতে পারে, আমি বলছি না যে হাকিমও বোধহয় তো দেখলো আমার মতো একজন লেম্যান হিসাবে, হাকিমও তো ডাক্তার না, যে আসামিটা তো মরে যাচ্ছে, তাকে বেল দিয়ে দিল। তারপরে গিয়ে গেল জেলা হসপিটাল, সেখান থেকে গেল এই জিবিতে, জিবিতে মারা গেল। আরও আশ্চর্যের হলো, জিবি হসপিটালে গিয়ে এইভাবে কোনো জখম হওয়া এবং থানা থেকে ইয়ে করা হলে পরে সাধারণত এগুলি ন্যাচারাল ডেথ না, অ্যাবনর্মাল ডেথ। পুলিশের আইনে এরকম কর্তব্যের গাফিলতি এবং এই গাফিলতির কারণে যেরকম একটা জীবন দীপ নিভে গেল, এসপি সাহেবকে আমরা বলেছি বারবার, এসপি সাহেব বলেছেন, "স্যার, আপনি স্থির থাকুন, সব দিক দেখে যা করার আমরা করব।" তো আমরা আশা করি যে এই কথাটাই আপনাদেরকে জানানো দরকার। যদিও কয়েকজন, কয়েকটা প্রেস সেখানে ছিল তখন উপস্থিত, তারাও রেকর্ড করেছেন, তারাও শুনেছেন আমরা কি বলেছি, এসপি কি বলেছে। তারপরও আবার আনুষ্ঠানিকভাবে বললাম যে এই ঘটনা শুধু একটা লোকের খুন না, যে সমাজ বিরোধীরা প্রভাবশালীদের প্রশ্রয়ে কিভাবে গোটা সমাজটাকে কলুষিত করছে, খুন করছে, এর বিরুদ্ধে যদি সোচ্চার না হওয়া যায়, তাহলে আগামী দিন আরও অভিজিতের অকাল মৃত্যু হবে।